আসসালামু আলাইকুম, JP Express আপনাকে স্বাগতম। আজকে যে শিপমেন্টটা দেখতে পাচ্ছেন, টোটাল পণ্যটি একটি গার্মেন্টসের কমার্শিয়াল আইটেম। এখানে বাংলাদেশের তৈরিকৃত টি শার্ট রয়েছে, যেগুলো আমাদের মাধ্যমে বাংলাদেশ থেকে ইউকে export করা হবে। আমরা বাংলাদেশ থেকে তিন থেকে পাঁচ কর্মদিবসে নিরাপদে এবং নির্বিঘ্নে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি। অনলাইনে বুকিং দেওয়ার পর আপনি নিজেও পণ্যগুলো অফিসে পৌঁছে দিতে পারেন। এছাড়া আমরাও ঢাকার মধ্যে ডোর পিক আপ সার্ভিস দিয়ে থাকি এবং ফ্রি প্যাকেজিং করে থাকি। আপনাদের পণ্য আমাদের ওয়্যারহাউসে আনার পরে সুন্দর সুরক্ষিতভাবে প্যাকেজিং করা হয়। ক্রিটিক্যাল পণ্যের ক্ষেত্রে আমরা ককশিট এবং বাবল পেপার দিয়ে সেফলি প্যাকেজিং করে থাকি, যেন আপনার পণ্যের কোনো ক্ষয়ক্ষতি না হয় এবং পণ্যগুলো সুরক্ষিত থাকে। আমরা বাংলাদেশ থেকে বিশ্বের সকল দেশে পণ্য export করে থাকি। আপনার ব্যক্তিগত পণ্য অথবা ব্যবসায়িক পণ্য পাঠাতে অথবা যে কোনো তথ্য জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে ও ঠিকানায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।